সান বাংলার পর্দায় আসতে চলেছে নতুন গেম শো লাখ টাকার লক্ষ্মী লাভ। নাম শুনেই বোঝা যাচ্ছে না যে ভীষণই মজাদার হতে চলেছে এই রিয়ালিটি শোটা। বাংলা বিনোদনের জগতে সান বাংলা একের পর এক সুন্দর ধারাবাহিক যেমন নিয়ে আসছে দর্শকদের সামনে, ঠিক তেমনই এই প্রথম সান বাংলার উদ্যোগে আসতে চলেছে এক মজাদার গেম শো। আর এই গেম শো সঞ্চালনার দায়িত্বে রয়েছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী। এক অন্যরকম গেম শো হতে চলেছে এই লাখ টাকার লক্ষ্মী লাভ। পয়লা ডিসেম্বর থেকে প্রতিদিন সন্ধ্যে ছটায় সান বাংলার পর্দায় দেখতে পাবেন এই নতুন গেম শো লাখ টাকার লক্ষ্মী লাভ। তাই মিস করবেন না ডিসেম্বর মাসের প্রথম থেকেই প্রতিদিন সন্ধ্যেবেলায় এই সুন্দর গেম শো উপভোগ করতে।
वालों की कभी हार नहीं होती। আজ এই মঞ্চে লাখ টাকার লক্ষ্মী লাভের এক বিশেষ অ্যানাউন্সমেন্ট এবং কোশিশ বা চেষ্টা, সেই জায়গা থেকেই আমরা বলতেই পারি যে বাংলার প্রতিটা মেয়ে, প্রতিটা মানুষ কম বেশি স্বপ্ন দেখি।
আরও বিশদে জানতে দেখুন পুরো ভিডিওটি।
প্রতিদিন আমাদের সেই স্বপ্ন এবং সেই স্বপ্নকে সফল করার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যেতে চাই। সুদীপ্তাদি এবং শুভঙ্করদার জন্য প্লিজ তোমরা নিজেদের জায়গায় একটু বসে যাও।
Thank you.
Please একটু জায়গায় যদি পাওয়া যায় কি করবে, কি মনে হয়, কি কি করা উচিত বা নিজের জন্য বা কি স্বপ্ন?
অনেক কিছু কিনে নেবো, অনেক কিছু, যা যা স্বপ্ন রয়েছে।
এক লক্ষ টাকায় হয়ে যাবে?
না, আরো লাগবে, তার জন্য আরেকটু খেলতে হবে, প্রত্যেকবার জিততে হবে।
ও আচ্ছা আচ্ছা, একাধিকবার চেষ্টা করবে ও। নেক্সট একটু বলো, এক লাখ টাকা পেলে কি করবে?
মাকে কিছু একটা গিফট করবো এখন।
মাকে কিছু একটা গিফট করবে। মানে সবারই লাইন আপে কিন্তু অনেক কিছু রয়েছে ভাবনা চিন্তার মধ্যে যে এক লাখ টাকা পেলে আমি এই এই করতে পারি। তার মানে প্রত্যেকটা সাধারণ মানুষের কিন্তু চোখে স্বপ্ন রয়েছে যে সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে এক লাখ টাকা হয়তো সবটা নয় কিন্তু অনেকটা তাকে সাহায্য করবে। আর বাংলার মেয়েরাই হচ্ছে বাংলার লক্ষ্মী। তো সেই
গেট আপটা নিয়ে কি বলবে? সেটা অন্য রকমের গেট আপটা।
হ্যাঁ, এই লুকটা যখন সেট হচ্ছিল, এটা আমার শোয়েরই লুক, এই লুকেই প্রোমোতেও আমাকে দেখা গেছে, শোতেও ম্যাক্সিমাম এপিসোডে এইভাবেই দেখা গেছে। এর মানে কি হয়, কষ্ট থেকে দুঃখ থেকে মানে ইয়ে বলে, নিয়ম ইতিহাস বলে যে যে কোনো কিছু ক্রিয়েশন, ভালো ক্রিয়েশন দুঃখ যন্ত্রণা কষ্ট থেকেই বেরোয়। তো আমার <laughs> ভীষণ দুঃখ আর যন্ত্রণা ছিল যে এর আগের নন ফিকশন শো হোস্ট করার অভিজ্ঞতা থেকে, যে ওই যে আমরা এক ফালতা করে শাড়ি পরি না, হাতে নিই, একটা এপিসোড খুব ভাল লাগে, দুটো এপিসোড খুব ভাল লাগে, তারপরে দিনের পর দিন দিনের পর দিন যখন ওই শুটিংটা করতে হয়, বাঁ হাতটা মনে হয় খুলে পড়ে যাবে, এত ব্যথা করে। <laughs> তো সেজন্য আমি প্রথম দিনই আমাদের স্টাইলিস্টকে বলেছিলাম যে ভাই আমার দুটো হাত যেন ফ্রি থাকে, এটা একটু ব্যবস্থা করে দিও, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আমি হিলস পরবো না, আমি বেটে, আমি দরকারের তুলনায় শর্ট, সেটা আমার দর্শকরা এতদিনে জেনে গেছেন। আমার আর আলাদা করে কিছু প্রমাণ করার নেই। কারোর থেকে হিলস পরে লম্বা হয়ে আমি নিজেকে সুপিরিয়র মনে করতে চাই না। আমাকে স্নিকার্স দেবে, I want to wear a pair of sneakers. তো আমি গোটা শোটা এরম করে শাড়ি পরে দুটো হাত ফাঁকা রেখে আর পায়ে স্নিকার্স পরে করছি, and I am loving the look. And যেসব সাধারণ ঘরের সব দিদিরা সব আসছেন খেলতে, তারা প্রত্যেকে বলে যাচ্ছেন যে লুকটা দারুণ হয়েছে, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। আমি খুব হ্যাপি, আমার ডিরেক্টরেরও খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, অনেকদিন পর তোমাকে আবার টেলিভিশনে দেখছি, তো এক্সাইটমেন্ট কতটা?
না খুবই, মানে আমার বরাবরই ইচ্ছে করে টিভিতে। অনেক দর্শক তো ধরো, অনেক দর্শক তো ধরুন থিয়েটার হল অবধি আসতে পারেন না, বা আমি যে ধরনের সিনেমা করি, হ্যাঁ সেই ধরনের সিনেমা বা সিনেমাগুলো এত কম সময় থাকে হলে, সব সময় হল অবধি এসে দেখা হয় না। এখন যদিও ওটিটি অপশনস আছে, তবে অনেক বয়স্ক দর্শকরা আছেন, তারা কিন্তু খুব যে ওটিটিতে গিয়ে সিনেমা দেখেন তাও নয়। তাদের পছন্দের এন্টারটেনমেন্ট মোড হলো টেলিভিশন। এবং ভীষণ নালিশ শুনি আমি যে আমাকে কেন টিভিতে দেখা যায় না। এবার দেখা যাবে রোজ। I am happy.
আচ্ছা, দর্শকদের কি বলবে শোটা নিয়ে?
পয়লা ডিসেম্বর থেকে সন্ধে ছটায় সান বাংলায় সুদীপ্তা আসছে। এটাই যথেষ্ট নয় কি আপনার সান বাংলা খুলে বসে থাকার জন্য সন্ধে ছটায়? আর তার সঙ্গে আসছেন প্রত্যেক দিন তিনজন করে মহিলা, তাদের রিয়াল লাইফ গল্প শুনবেন, আপনারও কিছু কমন পড়তে পারে সেখানে, এবং তাদের মধ্যে কোনো একজন এক লাখ টাকা করে রোজ জিতে নিয়ে যাবেন। And this is going to be a very different show, যদিও সবাই এই কথাটা বলে, but I mean it when I say it is going to be different. দেখবেন অবশ্যই শোটা।
খুব এক্সাইটেড, মানে এরকম ফরম্যাট নিয়ে কাজ করছি, চ্যালেঞ্জিং, প্রত্যেক দিন টেলিকাস্ট, প্রত্যেক দিন সারা বাংলার তিনজন করে লক্ষ্মী মা খেলতে আসছেন, তাদের নতুন নতুন গল্প, তাদের নতুন নতুন স্বপ্ন পূরণ, এইটা খুব এক্সাইট করছে আমাকে। শুধু একা না, গোটা টিমকে, সুদীপ্তাকে, সুদীপ্তা যেভাবে বললো, তো আমরা খুব এক্সাইটেড, আমরা খুব আশাবাদী এই শোটাকে নিয়ে। এই শোটা আমার ধারণা শুধুমাত্র মজা, আনন্দ, এন্টারটেনমেন্ট ছাড়াও এর একটা ভ্যালু আছে, যে ভ্যালুটা খুব সাটলি হলেও মানে তার মানে সেই লক্ষ্মীর ব্যক্তিগত জীবনে, তার সামাজিক জীবনে, তার পারিবারিক জীবনে, তার পেশাগত জীবনে কোথাও না কোথাও একটু কন্ট্রিবিউট করবে, সেটাই আমাদের প্রত্যেকের ভালো লাগার জায়গা।
আচ্ছা, যেটা বলছো যে লোকের স্বপ্ন পূরণের সঙ্গী তোমরা, মানে সামান্যভাবে হলেও হচ্ছে, তো এই যে লোককে একটা স্বপ্ন পূরণের দিকে তোমরা একটু এগিয়ে দিচ্ছ বা কাউকে কাউকে হয়তো অনেকটাই সাহায্য, তো সেটা কতটা তোমাদের কাছে মানে পাওয়া বা এক্সাইটমেন্ট লাগে?
ভীষণই ভীষণই। আমরা যে সময়টা বাস করছি পরবর্তী, মানে আমরা তো এখন ডিভিশন করে নিচ্ছি প্রি কোভিড আর পোস্ট কোভিড। পোস্ট কোভিড আমরা দেখেছি অনেক কিছুই, মানে কোভিডের আগে যে জীবনটা ছিল তার থেকে অনেক কিছুই, অনেক হিসেব এখন মেলেনি, অনেক হিসেব এখনও জোড়া যায়নি, পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। মানুষের কাছে মানুষের কাছে প্রয়োজন, টাকার খুবই প্রয়োজন। মানে কোভিডের যে সময়টা যেভাবে যেভাবে মানুষ তাদের মানে যে সঞ্চয়টুকু ছিল, সেই সঞ্চয়টুকু যেভাবে তারা ব্যয় করে ফেলেছেন, তো প্রত্যেকেই এখন বেরিয়ে আসছে বাড়িতে, কিছু করতে চাইছে, কাজ করতে চাইছে, একটু ভালো থাকার জন্য, তার সন্তানকে একটু ভালো রাখার জন্য, তার শাশুড়ি শ্বশুর তার বাবা মাকে যাতে একটুখানি ভালো থাকতে পারে, সেই সেই নোবেল কজের জন্য। তো সেই কাজটা যদি আমাদের একটা শো, যেটা আমাদের কাজ হচ্ছে, আমরা শো তো শো মেকার, আমাদের কাজ হচ্ছে দর্শককে আনন্দ দেওয়া। তো দর্শককে আনন্দ দেওয়ার সঙ্গে সঙ্গে দর্শককে কিছু ফিরিয়ে দেওয়া। দর্শক আমাদের ভালোবাসেন, দর্শক আমাদের কাজ ভালোবাসেন বলেই তো আমাদের শোগুলো জনপ্রিয় হয়। তো সেই দর্শককে যদি আমরা আমাদের কাজের মাধ্যমে কিছু ফিরিয়ে দিতে পারি, তার থেকে বড় আনন্দের আর কী হতে পারে।
আচ্ছা, এরকম নন ফিকশন শো এর আগে তুমি অনেক করেছো, এখনো অনেকগুলো হয়, তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের শোটা নিয়ে কতটা আশাবাদী?
আমাদের কাজ দেখো, এটা তো আমরা গেস করতে পারি না, ভবিষ্যৎবাণী করতে পারি না কোন শো কীরকম। আমরা সব সব শোই আমরা সমান এফোর্ট দিয়ে করি, চেষ্টা করি সেটা ভালো করার। বাট একটা ভাইব পাওয়া যায় তো ফ্লোরের মধ্যে, টেকনিশিয়ানসদের ভাইব, যারা পার্টিসিপেট করে তাদের ভাইব, সেই ভাইব আমার মনে হয় খুব ভালো একটা জায়গায় রয়েছে শোটার ক্ষেত্রে। সবাই খুব এনজয় করছে, সবাই ইভেন টেকনিশিয়ান, জুনিয়র টেকনিশিয়ান সবাই কাজটা খুব ঝাঁপিয়ে লাফিয়ে করছে। তা বুঝতে পারছি তারা নিশ্চয়ই পার্ট অফ the show হয়ে উঠেছে, এর মধ্যে এনজয় করছে বলেই। তো সেই ভাইবটা আমি পাচ্ছি, ডেফিনেটলি পাচ্ছি।
আর সুদীপ্তা দি, তোমার হাত ধরে অনেকদিন পর টেলিভিশনে আবার ফেরা।
ফার্স্ট টাইম আমার হাত ধরে বলাটা ভুল হবে, ও একজন এবেল অ্যাঙ্কার, খুব ভালো অ্যাঙ্কার, অভিনেত্রী খুব ভালো, সে আর বলার অপেক্ষা রাখে না, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত, এগুলো আর বলার অপেক্ষা রাখে না, সবাই জানে, সেগুলো ছাড়া সার্টিফিকেট দেওয়ার কিছু নেই। খুব ভালো একজন অ্যাঙ্কার। আমারও ইচ্ছা ছিল অনেকদিন ধরে ওর সঙ্গে কাজ করার, হয়ে উঠছিল না, ফরম্যাট মিলছিল না বা চ্যানেলে ওরকম স্লট পাচ্ছিলাম না, এটা পেয়েছি এবং আমি খুব হ্যাপি যে এরকম একটা পরিপূর্ণ অ্যাঙ্কারকে নিয়ে কাজ করতে পারছি।
আর দর্শকদের কি বলবে?
রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা দেখুন শোটাকে, আপনারা আপনারা দেখুন, আপনাদের যদি খারাপ লাগে তাও বলুন, যদি কিছু সংশোধন করার থাকে সংশোধন করে নেবো, ভালো লাগলে আশীর্বাদ করুন, প্লিজ আপনারা দেখুন।
Thank you.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.